মৌলভীটোলা মডেল একাডেমীতে সিরাত কনফারেন্স ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে মৌলভীটোলা মডেল একাডেমি সম্প্রতি একটি বর্ণাঢ্য সিরাত কনফারেন্স ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছে। অনুষ্ঠানটি বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে শিক্ষার্থীদের মধ্যে ইসলামিক জ্ঞান ও নৈতিক মূল্যবোধ জাগরণের উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়। প্রধান শিক্ষক নাহিদুল ইসলাম হামজার সভাপতিত্ব করেন এবং সহকারী সিনিয়র শিক্ষক মাওলানা শফিউল্লাহর সঞ্চালনায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা কাজী ফারুক আহমেদ। বিশেষ অতিথি ছিলেন সিএনএন বাংলা টিভির নোয়াখালী জেলা প্রতিনিধি ও দৈনিক বর্তমান পত্রিকার নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ আরিফুল ইসলাম শাহিন এবং আদ্দিন farmer medical promotion officer Imran Hossain, যারা শিক্ষার্থীদের অংশগ্রহণ ও উদ্যমের প্রশংসা করেন। অনুষ্ঠানে শিক্ষার্থীরা সিরাত সম্পর্কিত বক্তব্য প্রদান করেন এবং নানা সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করেন। আবৃত্তি, নাট্যচিন্তা ও প্রাসঙ্গিক উপস্থাপনা দর্শকদের মন মাতিয়ে তোলে। অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা নবীজির জীবন ও আদর্শ নিয়ে গভীর জ্ঞান লাভের সুযোগ পেয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে আরিফুল ইসলাম শাহিন বলেন, শিক্ষার্থীদের প্রেরণার উপর গুরুত্ব দিতে হবে। এ ধরনের অনুষ্ঠান শিক্ষার্থীদের নৈতিক ও মানবিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।